বন্ধুরা, মাত্র বিশ মিনিটে যদি ফর্সা হতে চান তাহলে আজকের প্যাকটি আপনার জন্য। আজ যে face pack আপনার জন্য নিয়ে এসেছি সেটা একদম বিশ মিনিটে আমাদের স্কিনকে ফর্সা করে দিবে।
মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনি যদি একদম দুই থেকে তিন শেড পর্যন্ত ফর্সা হতে চান তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাকে দেখতেই হবে। আজ আমি আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ফেস প্যাক নিয়ে এসেছি। এই ফেস প্যাক ইউজ করে আপনি বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে অনেক বেশি ফর্সা হতে পারবেন। একদম সাথে সাথে আপনি প্রুফ পাবেন। আমার কথায় বিশ্বাস করতে হবে না, শুধুমাত্র একটু ইউজ করবেন, ইউজ করে তারপরে দেখবেন কি দুর্দান্ত রেজাল্ট পান। খুবই ভালো আজকের ফেস প্যাকটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি নিজে ইউজ করে এত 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 ভালো রেজাল্ট পেয়েছি, তাই শেয়ার না করে পারছি না। তো আমি কিন্তু সব সময় আপনাদের সাথে বিভিন্ন রকমের রেমেডি শেয়ার করে থাকি, ফেস প্যাক শেয়ার করে থাকি আপনাদের স্কিনের যত্নে, চুলের যত্নে, নখের সব কিছুর যত্নে। তো আপনাদের যদি এই টপিকটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের যে ফেস প্যাক আসলে খুবই ভালো, তো পুরোপুরি দেখবেন, কিন্তু অল্প একটু দেখে ইউজ করলে পুরোটা বুঝতে পারবেন না। তো চলুন আজকের ফেস প্যাকটি আমি কিভাবে তৈরি করছি সেটি দেখিয়ে দিচ্ছি। খুব সহজে তৈরি করা যায়, দেখলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন।
আমি এখানে প্যাকটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা পরিষ্কার পাত্র। অবশ্যই আমি সব সময় এটা বলে থাকি যে একটা পরিষ্কার পাত্র নেবেন। এই পরিষ্কার পাত্রটিতে প্যাকটি তৈরি করার একটি উপাদান, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিলেই চলবে। এখানে কিন্তু গুঁড়ো দুধই নিতে হবে, লিকুইড কোনো দুধ নেওয়া যাবে না, গুঁড়ো দুধ নিতে হবে। তো এখানে আমি এক চা চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর গুঁড়ো দুধের সাথে আমি নিব হচ্ছে লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এখানে আমি হাফ চা চামচের মতো লেবুর রস নিয়েছি। তো কি নিয়েছি, এক চা চামচ গুঁড়ো দুধ আর হাফ চা চামচ হচ্ছে লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তো আমাদের ত্বককে ব্রাইট করতে, ইনস্ট্যান্ট ব্রাইট করতে খুব ভালো কাজ করে। তো অনেকেই বলতে পারেন যে লেবুর রস আমার জন্য অ্যালার্জি ক্রিয়েট করে অথবা লেবুর রসে প্রবলেম হয়। তো যাদের এরকম লেবুর রসে প্রবলেম রয়েছে তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন না। তো লেবুর রস আর এই গুঁড়ো দুধকে মিক্সড করার জন্য আমি এখানে হাফ চা চামচের মতো পানি অ্যাড করে নিয়েছি। আর এই পানি, লেবুর রস আর গুঁড়ো দুধকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিলেই আজকের প্যাকটি তৈরি হয়ে যাবে। তো আমি কিন্তু বারবার বলছি পুরো ভিডিওটা দেখতে হবে, শুধুমাত্র এই প্যাক তৈরি করলাম আর অ্যাপ্লাই করলাম, কোনো কথা শুনলাম না, তাহলে কিন্তু হবে না, তাহলে ভালো রেজাল্ট পাবেন না। আর এই তো আমার প্যাকটি রেডি। এখন আমি এটা অ্যাপ্লাই করব আমার ফেসে।
তো ফেসে অ্যাপ্লাই করার আগে যে কোনো প্যাক ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নেবেন, ফেসে যাতে কোনো রকম মেকআপ বা সানস্ক্রিন, ময়শ্চারাইজার কোনো কিছু না থাকে। তো খুব ভালোভাবে ফেসকে ক্লিন করে তারপরে পুরো মুখে অ্যাপ্লাই করতে হবে। এখন বলি আপনারা এই প্যাকটি কখন অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি যে কোনো টাইমেই অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু প্যাকটি অ্যাপ্লাই করে সব থেকে বড় কথা হচ্ছে রোদে বা চুলার কাছে যাবেন না। প্যাকটি অ্যাপ্লাই করে একটা ঠান্ডা জায়গায় থাকবেন। এই প্যাকটি কিন্তু খুব ছোট আপু ভাইয়ারা ইউজ করতে পারবেন না, আঠারো থেকে উনিশ বছর যাদের বয়স তারা অ্যাপ্লাই করতে পারবেন, তার উপরে যারা আছেন সবাই অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু এটাতে প্রচুর পরিমাণে লেবুর রস ইউজ করা হয়েছে, তাই কম বয়সী আপু ভাইয়াদের জন্য এই প্যাকটি না। এছাড়া অন্য সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি ফেসে অ্যাকনে বা পিম্পলের প্রবলেম থাকে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আমার পুরো ফেসে অ্যাপ্লাই করা শেষ। এটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এরকমই রেখে দিব। এরকম রেখে দেওয়ার পর যখন যা শুকিয়ে যাবে, শুকিয়ে আসবে, তখন আমি ফিরে আসছি, ঠিক আছে? আর এই যে দেখুন বিশ পঁচিশ মিনিট পর আমার প্যাকটি কিন্তু মোটামুটি ড্রাই হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এখানে আমি কিছুটা পানির ঝাপটা দিব, অল্প কিছু পরিমাণ পানির ঝাপটা দিব যাতে একেবারে এই প্যাকটি না ধুয়ে যায়, জাস্ট ভিজে যায়। আমি যেহেতু ক্যামেরার সামনে আছি তাই আমি জাস্ট পানি দিয়ে আমার এই প্যাকটিকে ভিজিয়ে আসছি। আর আপনারা যখন নেবেন এই প্যাকটি তখন তো অবশ্যই বেসিনের সামনে থাকবেন। তো আমি আসছি ভিজিয়ে। আমি আমার ফেসকে একটু ভিজিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। একদম আপনি পাঁচ থেকে সাত মিনিট কমপক্ষে ফেসকে খুব আলতো হাতে ম্যাসেজ করবেন, আর এটা অনেক গুরুত্বপূর্ণ। এই প্যাকের বেস্ট রেজাল্ট যদি পেতে চান অবশ্যই এটা আপনাকে করতে হবে। এখন বলে দিচ্ছি এই প্যাকটি আপনারা কদিন পর পর ইউজ করবেন। এই প্যাকটি আপনারা কিন্তু একদিন পর পর ইউজ করতে পারেন, প্রতিদিন ইউজ করা যাবে না। তো পাঁচ থেকে সাত মিনিট ম্যাসেজ করার পর তারপর জাস্ট পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর ধোয়ার সাথে সাথেই দেখবেন আপনার ফেস কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আমি ছয় থেকে সাত মিনিটের মতো ম্যাসেজ করে নিয়েছি আমার ফেসকে। আর আমি এখন পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ফেসকে ক্লিন করে তারপরে আসছি। আর দেখবেন যে ইনস্ট্যান্ট স্কিন কতটা ব্রাইট হয়। তো আসছি মুখ ধুয়ে। আর এই তো আমি আমার ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে আসছি, আর দেখতেই পাচ্ছেন কতটা গ্লো করছে, কতটা ব্রাইট হয়েছে। আমার কথায় আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা এই প্যাকটা ইউজ করেন, ম্যাসেজ করেন ফেসকে, তারপর দেখেন যে কতটা গ্লো করে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।